নতুন আলু দিয়ে নিরামিষ আলুর দম খেতে খুবই ভালো লাগে। বিশেষ দিনে অথবা ঘরোয়া অনুষ্ঠানেও এই ধরনের আলুর দম খুবই ভালো লাগবে। ভাত, রুটি অথবা লুচির সাথেও পরিবেশন করা যায়। রান্নার জন্য এখানে বাটা মশলা নিয়েছি আর ধনিয়া পাতা, কাঁচামরিচ রয়েছে। আর আলুগুলো আস্তই রেখেছি, ছোটো এবং মাঝারি দুই ধরনের আলুই নিয়েছি। আর যেহেতু নতুন আলু, আর নতুন আলু দিয়ে তৈরি করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়, তাই আগেই সেদ্ধ করিনি। শুরুতেই কড়াইতে 3 চামচ তেল দিয়েছি। আলুর পরিমাণ অনুযায়ী তেল দিলে ভালো হয়, আর যেহেতু নিরামিষ রান্না তাই তেল সঠিক পরিমাণে দিলে খেতেও ভালো লাগে। আলুর দমের আলু আগে সেদ্ধ করেও রান্না করা যায়, আবার সরাসরি এরকম ভেজে দিয়েও তৈরি করা যায়। যেহেতু নতুন আলু তাই রান্না করতে বেশি সময় লাগবে না, তাই সরাসরি ভেজেই রান্না করছি। আর আলু পুরনো হলে আগে সেদ্ধ করে নিয়ে নিলে তারপর রান্নাটি করলে কিন্তু ভালো লাগে। সামান্য লবণ হলুদ দিয়ে আলুগুলো 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। নতুন আলু এভাবে হালকা ভেজে দিয়ে আলুর দম তৈরি করলে ঘ্রাণ খুবই সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। 4 থেকে 5 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি আর আলু ভাজার ঘ্রাণও খুব সুন্দর বের হয়েছে। এবার আলুগুলো এক পাশে রেখে পরিমাণ মতো লবণ, হলুদ এবং বাটা মশলার মধ্যে আদা, জিরা, ধনিয়া, শুকনো মরিচ বাটা এবং সামান্য পরিমাণে দুইবারে চিনি দিয়েছি। আর মশলা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে এবার মশলাটা এক পাশে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাগুলো এক পাশে এইভাবে হালকা নেড়ে চেড়ে দিয়ে আলুর সাথে আবারও 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর একটু ভাজা ভাজা হয়ে আসলে মশলার ঘ্রাণ খুবই সুন্দর হয়েছে। কয়েকটি তেজপাতা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আর এবার আলুর আন্দাজ মতো 1.5 গ্লাস জল দিয়েছি। যেহেতু নতুন আলু তাই সেদ্ধ করতে বেশি জলও লাগবে না, আর যেহেতু মাখা মাখা করব তাই কম করেই জল দিয়েছি। আর কষিয়ে নিয়ে আলু সেদ্ধ হবে খুব তাড়াতাড়ি। কয়েকটি আস্ত কাঁচামরিচ, অল্প একটু ধনিয়া পাতা আর গরম মশলা বাটা একই সাথে দিয়ে দিলাম। যেহেতু রান্নাটা তৈরি করতে বেশি সময় লাগবে না তাই গরম মশলা আগেই দিয়ে দিয়েছি। আর এবার নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ঢেকে রেখেছি। 3 থেকে 3.5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। ঢাকনাটি তুলে রেখেছি। তরকারির ঝোল কিন্তু আগের চেয়ে অনেকটাই শুকিয়ে এসেছে, মাখা মাখা হয়ে এসেছে। আর আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটাও দেখে নিয়েছি। আলুও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার অল্প একটু ঘি ভালো করে মিশিয়ে দিচ্ছি। নিরামিষ আলুর দমে শেষের দিকে সামান্য ঘি দিলে ঘ্রাণ খুবই সুন্দর হয় আর রান্নার স্বাদও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
একদম কম আঁচে আরও কিছুক্ষণ চুলায় রেখে দেয়ায় তেল কিন্তু উপরে উঠে এসেছে, ঝোল অনেকটাই মাখা মাখাও হয়ে এসেছে। আর নিরামিষ আলুর দম এরকম মাখা মাখা অবস্থায় নামালেই ভালো হয়, সামান্য একটু ঝোল থেকে যাবে, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। নামানোর আগে লবণটা চেখে দেখে নিতে হবে। আর এই ধরনের রান্না ঘরোয়া অথবা বিশেষ দিনেও তৈরি করে নিতে পারেন। লুচি, রুটি, ভাত সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। কেমন লাগলো আজকের এই নিরামিষ আলুর দম জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।